আমি হাঁটতে পারি না আর দৌড়ানো তো দূরের কথা, আমি লিখতে পারি না আর পড়তে পারা তো দূরের কথা, সে ফুটবল খেলতে পারে না আর ক্রিকেট খেলবে তো দূরের কথা। এই যে এটা পারে না, ওটা করা তো দূরের কথা, এটা পারে না, ওটা পারা তো দূরের কথা, আমরা হরহামেশায় বলতে থাকি। আজকে আমি খুব সহজে শেখাবো আপনাদেরকে এটা ইংরেজিতে আপনারা কীভাবে বলবেন। So without taking time, let's dive into our class. First example যদি দেখি, আমি হাঁটতে পারি না আর দৌড়ানো তো দূরের কথা। আমি হাঁটতে পারি না আর দৌড়ানো তো দূরের কথা। That means I am not able to walk. আর দৌড়ানো তো দূরের কথা, আমি এখন হাঁটতে সক্ষম না, আমি আবার দৌড়াবো কীভাবে? ওকে, এটাকে ইংরেজিতে বলা হচ্ছে I can't walk, let alone run. তাহলে এখন আমরা শিখব কান্ট এবং let alone দ্বারা এই যে পারি না আর দৌড়ানো তো দূরের কথা, পারি না আর করা তো দূরের কথা, এই ধরনের স্ট্রাকচারের জন্য আমরা ব্যবহার করব কান্ট এবং let alone. Can't এবং let alone. যেটা আমরা পারি না সেটা আমরা প্রথমে লিখব, যেটা একেবারে ইম্পসিবল সেটা আমরা লেট অ্যালোনের পরে লিখব। তাহলে ফার্স্ট এক্সাম্পল, আমি হাঁটতে পারি না আর দৌড়ানো তো দূরের কথা। I can't walk, let alone run. I can't walk, let alone run. আমি হাঁটতে পারি না আর দৌড়ানো তো দূরের কথা। নেক্সট এক্সাম্পল, আমি পড়তে পারি না আর লিখবো তো দূরের কথা। পড়তে পারি না আমি, লিখবো তো দূরের কথা, এই ধরনের কথাবার্তা। তাহলে I can't read, let alone write. I can't read, let alone write. আপনাদের সুবিধার্থে আমি এখানে রেড কালার করে রেখেছি, যেই জিনিসটা আজকে আমি শেখাতে যাচ্ছি ওই স্ট্রাকচারটা আমি এখানে রেড কালার করে রেখেছি। তাহলে এক্সাম্পল, আমি পড়তে পারি না আর লিখবো তো দূরের কথা। নেক্সট ওয়ার্ড লেখা আছে, সে গাইতে পারে না আর নাচবে তো দূরের কথা। সে গাইতে পারে না, সে নাচবে তো দূরের কথা। ওকে, এটা ইংরেজি কি? I can't sing, let alone dance. I can't sing, let alone dance. এটাকে আমরা যদি হি দিয়ে বলি, he can't sing, let alone dance. সে গাইতে পারে না, নাচবে তো দূরের কথা। জ্যাক ফুটবল খেলতে পারে না আর ক্রিকেট খেলবে তো দূরের কথা। জ্যাক ফুটবল খেলতে পারে না, ও ক্রিকেট খেলবে তো দূরের কথা। এটার ইংরেজি Jack can't play football, let alone play cricket. Jack can't play football, let alone play cricket. Jack football খেলতে পারে না আর ক্রিকেট খেলবে তো দূরের কথা। এই যে এটা পারে না, ওটা দূরের কথা, এটা পারে না, ওটা তো দূরের কথা, এই ধরনের কথাবার্তার জন্য আমরা কি ব্যবহার করব? কান্ট এবং let alone. Can't এবং let alone. আশা করি আপনারা এই স্ট্রাকচার ব্যবহার করে হাজার হাজার সেন্টেন্স আপনারা তৈরি করতে পারবেন। So thank you very much for enjoying this video. সালামু আলাইকুম।